নমস্কার, আমি আপনাদের স্নেহের সুব্রত মিত্র। রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে? <laughs> হরি যদি বাঁচিয়ে রাখে কারোর সাধ্যই নেই আমাকে মেরে ফেলার, আর হরি যদি মেরে ফেলে কারোর সাধ্যই নেই আমাকে বাঁচিয়ে রাখার। আজ অত্যন্ত আনন্দের সাথে, অত্যন্ত ভালো লাগার সাথে আপনাদের সামনে বলতে এসেছি, আমি খুব ভালো আছি। আসলে আমার জীবন সম্পর্কে বা আমার বর্তমান পরিস্থিতি সম্পর্কে অনেক কথাই অপ্রকাশিত বা অধরা রয়েছে, যা আমি কোনোদিন বলিনি। তারই সংক্ষিপ্ত কিছু বিবরণ বা বর্ণনা আমি আপনাদের সামনে আমার এই বক্তব্যে তুলে ধরতে চাই। আমার বর্তমান সাংসারিক যে পরিস্থিতি, ধরুন কীভাবে আজ চলছে দিন, <laughs> এই টলমল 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 যে নদীতে ভাসমান তরি তরি যেমন যায়, টলমল টলমল, এই ডুবলো, এই ডুবলো, এই ডুবলো, আবার ডোবেনি, <laughs> ঠিক এরকমই আমার সংসার জীবন। হ্যাঁ, আমি খুব সাধারণ একজন মানুষ, আমি একজন শ্রমিক, কিন্তু এই সাধারণের মধ্যে কোথা থেকে কীভাবে অসাধারণভাবে কিছু ভালো লাগার মুহূর্ত আমার জীবনে ধরা দেয়, তখন মনে হয় যে এটা ঐশ্বরিক শক্তি বা আপনাদের আশীর্বাদ, ভালোবাসা ছাড়া এগুলো সম্ভব নয়। তখনই আমি আনন্দে উল্লাসে মেতে উঠি যে হে ঈশ্বর, আমাকে তুমি খুব ভালো রেখেছ। তাই অত্যন্ত আনন্দের সাথে আজ আপনাদেরকে বলতে এসেছি, হ্যাঁ, আমি কবি সুব্রত মিত্র, আমি খুব ভালো আছি। এখন ধরা যাক, আসা যাক যে এই যে ভালো আছি, এটা আলাদা করে কেন বলতে আসা, এর প্রয়োজনীয়তা অনুভব করলাম কেন? দেখুন, আমি যখন আমার জার্নি অর্থাৎ জার্নি তো বিভিন্ন রকম হয়, আমার বেঁচে থাকার লড়াইটা খুব ছোটোবেলা থেকে শুরু হয়েছিল এবং সেই লড়াইয়ের একদম শুরু থেকেই আমার যে প্রতিটি পদক্ষেপে যে যে জিনিসগুলো আমি প্রত্যক্ষ করেছি, সেখান থেকে অভিজ্ঞতার সহিত কিছু কিছু জেদ এবং আগ্রহ প্রতিজ্ঞা তৈরি জন্মেছিল আমার হৃদয়ে, মনের ভিতরে, এবং আমি সেগুলো পরবর্তীতে পূরণ করা বা সেগুলো আমি সময়ের সাথে সাথে নিজেকে প্রমাণ করার চেষ্টা করব, এটা আমি প্রতিজ্ঞা করেছিলাম। যেমন ধরা যাক, একসময় আমার এই শহরে কোনোরকম খেয়ে বেঁচে থাকার লড়াই ছিল, তারপরে মাথা গোঁজার একটা ঠাঁই, তারপরে স্বপ্ন ছিল আমার একটা সংসার হবে, আমার একটা বাচ্চা হবে, আমার ছোট্ট একটা গোছানো জীবন হবে এবং সমাজ যদি কোনোদিন আমাকে সামাজিক মানুষ হিসেবে মেনে নেয়, সেটা আমার একটা ভাবনা ছিল। এই লড়াইয়ের পথে চলতে চলতে বেশ কয়েকবার আমি বিভিন্নভাবে অসম্মানিত, অপমানিত, লাঞ্ছিত, এমনকি গণপ্রহারে আক্রান্ত হয়েছিলাম। হ্যাঁ, ঠিকই শুনছেন, পয়েন্টগুলো নোট করবেন, মনোযোগ সহকারে শুনবেন। সেখান থেকে এক অদম্য প্রয়াস এবং জেদ তৈরি হয়েছিল যে এই সমাজের বুকে আমি একদিন নিজেকে প্রমাণ করার চেষ্টা করব, আমি সঠিক কি তারা সঠিক ছিল বা সেই সময়টা সঠিক ছিল। আজ প্রত্যেকটি সময়ের আমি উত্তর দেওয়ার চেষ্টা করেছি বা এখনও করছি। এই বেশ কয়েক বছর আগেও যখন আমি এই কলকাতা শহর ছেড়ে চলে যাই, তার একটা কারণ ছিল আমাকে এখানে এই যেখানে বসে আমি এখন বর্তমানে কথা বলছি, ঠিক এখানেই, এখান থেকে 4 ফুট সামনে, অর্থাৎ আমার উঠোনে এখানে আমি গণপ্রহারে আক্রান্ত হয়ে আমার এই বর্তমান বাসস্থান ছেড়ে আমি মধ্যরাতে পালিয়ে যাই এবং আমার স্ত্রীর কোমরে এমনভাবে লাথি মারা হয়েছিল, ওরও খুব চোট লেগেছিল। সেই যে মুখলজ্জা, সেই যে সেন্টিমেন্ট, ভেবেছিলাম কলকাতায় আর ফেরা হবে না। সেই সুবাদে আমি দক্ষিণ 24 পরগনার পিয়ালি বলে একটি জায়গা আছে, সেখানে আমি বসবাস শুরু করি। কিন্তু সেখানে আমাদের এমনও দুর্দশার দিন এসেছিল যে আমার সংসারে কোনো টাকা পয়সা দিতে পারছি না, মানে একেবারে খুবই খারাপ পরিস্থিতি। অথচ আমার কোনো আত্মীয় স্বজন আমাকে সাহায্য করেনি। আমি বাস্তবকে নতুন করে ফেস করেছিলাম। পরবর্তীতে আবার পেটের তাগিদে ফিরে আসা এবং চ্যালেঞ্জের মুখে নিজেকে দাঁড় করানো যে আমি প্রমাণ করব যে আমি ভুল নই। এরপরে একবার নারী পাচার চক্রের অভিযোগে অভিযুক্ত প্রায় হয়ে গিয়েছিলাম। এরপরে প্রতিবাদ করার কারণে আমার এই অঞ্চলের ক্লাব তারা মেনে নিতে পারেনি। এক সময় সেই ক্লাব আমাকে মাথায় তুলে রাখত, সম্মানের চোখে দেখত। অবশেষে তারাও আমাকে বহিষ্কার করে দেয় প্রায় এক প্রকার। এত কিছুর পরেও কিছু মানুষ আমাকে খুব ভালোবাসে এবং আমার সেইভাবে আমার কেউই নেই, কিন্তু আমার ভেতরে অগণিত মানুষের এবং কোথা থেকে একটা পাওয়ার আমি ফিল করি, তখনই মনে হয় সত্যি আমি অনেক কিছু না পাওয়ার মাঝেও এমন কিছু পেয়েছি বা পাচ্ছি যেগুলোর মধ্য দিয়ে আমি মাঝে মাঝে খুবই আনন্দিত অনুভব করি। তাই মনে হলো যে আপনাদেরকে কথাগুলি একটু ভাগ করে নিই যে আমি খুব ভালো আছি, আমি খুবই ভালো আছি এবং আমার স্ত্রী পুত্র ওরা আমার সাথে আছে। আমার স্ত্রী যথেষ্ট আমাকে বোঝার চেষ্টা করে। সেই যে কলকাতা ছেড়ে চলে যাওয়া, এখানকার মানুষেরা আমাকে খুব নোংরা চোখে দেখছিল, সেদিনও কিন্তু আমার স্ত্রী আমার সাথে ছিল। এবং পরবর্তীতে আমরা যখন এখানে আবার আসি, সে এক সময় গেছে, খুব মর্মান্তিক সময় গেছে।
আজ যে এই সুখের জীবন, আমার স্ত্রী, আমি, বাচ্চা নিয়ে থাকার এই যে একটা, এতে এখানে আমি মনে করি ওর যে ধৈর্য শক্তি তা অত্যন্ত প্রয়োজন একজন বিবাহিত পুরুষের জীবনে। তাই এই পরিপ্রেক্ষিতে আমি সমাজের অন্যান্য নারীদেরকেও বলবো যে আপনারা আপনাদের সাংসারিক জীবনে আপনাদের স্বামীদের খারাপ সময়গুলোতে তাদের হাত ছেড়ে দেবেন না, তাদের পাশে থাকবেন। কারণ ধৈর্যের একটা খুব সুন্দর ফল আছে, আমি নিজে প্রমাণ পেয়েছি। যাই হোক, বক্তব্যটা অনেক বড় হয়ে যাবে, পরে অন্যদিন আরও বিস্তারিত খুলে বলবো। এটুকুই বলছি যে আমার এই ক্ষুদ্র জীবনে যা অভিজ্ঞতা এবং কমপ্লিটলি আমি জীবনে যা পেয়েছি, তাতে আমি মনে করি কমপ্লিট লাইফ পেয়েছি আমি। কমপ্লিট লাইফ, কমপ্লিট লাইফ বলতে যে মানুষের জীবনে কোনো সংগ্রাম নেই, যে মানুষের জীবনে কোনো গল্প নেই, সে জীবন তো জীবনই নয়। যে মানুষের জীবনে কোনো স্ট্রাগল নেই, সেটা সে জীবনের। তো সেই দিক থেকে আমি প্রপার এডুকেশন পাইনি, প্রপার গাইডেন্স পাইনি, প্রপার সোসাইটি পাইনি, প্রপার কিছুই পাইনি। তবুও আমি আমার সেই না পাওয়ার মধ্য থেকে আমি প্রতি মুহূর্তে এখনও যা শিখে চলেছি, তার যে একটা এতে আমি মনে করি আমি একটা কমপ্লিট লাইফ পেয়েছি। আজ এ পর্যন্তই রাখছি। আপনারা খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। আশীর্বাদ করবেন আমি যেন এভাবেই সুস্থ সবল থেকে সমাজের কথা ভাবতে পারি। ধন্যবাদ।